হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটা বেশ কিছুদিনের পুরনো। মাঝখানে জন্মাষ্টমী, গণেশ পুজো এইসব নিয়ে ব্যস্ত ছিলাম বলে এই ভিডিওটা আর দেওয়া হয়নি। আজকে 15ই আগস্ট, যাচ্ছি একটা বিশেষ জায়গায়। এত বছর সুইডেনে আছি, এই প্রথমবার এম্বাসির কোনো প্রোগ্রামে যাওয়ার সুযোগ পাচ্ছি। ইন্ডিপেন্ডেন্স ডেতে ফ্ল্যাগ হোস্টিংয়ের এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার অভিজ্ঞতাও আমার প্রথমবার হতে চলেছে। মৈনাক, মিভান দুজনেই যাবে না, কারণ মিভানের তো স্কুল ছুটি, মৈনাকের অফিস খুলেছে জাস্ট কিছুদিন আগেই। এখানে তো জানেনই সামার ভ্যাকেশনে অফিসও ছুটি থাকে, প্রায় এক মাস ছুটি কাটিয়ে সবে অফিস শুরু করেছে, তাই আমাকে ড্রপ করে দিয়ে ও চলে যাবে। indianembassy র প্রোগ্রাম কোনো দিন যাওয়ার সুযোগ হয়নি, সুলগ্নার জন্য আজকে যাওয়ার এই প্রথম সুযোগ হচ্ছে। তো এটা হচ্ছে একদম স্টকহোম সিটির মাঝখানে, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট দেখেই বোঝা যাচ্ছে একদম সিটিতে। সেই অনেক দিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, মনে আছে কি না, স্টকহোম ইন্টারন্যাশনাল স্কুল, বিশাল বড় স্কুলটা, তো সেই স্কুলেরই অডিটোরিয়ামে হবে। আর এখানে দেখছেন ব্লেজার পরে সাইকেল নিয়ে সব অফিস যাচ্ছে। শুধু তাই নয়, স্ক্যান্ডিনেভিয়ান মানুষজন এত স্টাইলিশ, এত সুন্দর সুন্দর জামা কাপড় পরে। আপনি যদি হট করে কারোর বাড়িতে চলে যান, দেখবেন সবাই ওয়েল ড্রেসড। সকালে ঘুম থেকে উঠেই সবাই ফ্রেশ হয়ে খুব ভালো জামা কাপড় পরে নিজেকে প্রেজেন্টেবল রাখে সারাটা দিন। যাই হোক, বাঁ দিকের যে বিশাল বিল্ডিংটা, ওটাই স্টকহোম ইন্টারন্যাশনাল স্কুল, তার ভিতরেই অডিটোরিয়ামটাই হবে।
That's here.
Oh, thank you. প্রথমে রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, এই ভদ্রলোকটি দেখে বুঝতে পারছিলেন, মানে কোন গেটটা দিয়ে ঢুকবো সেটা বুঝতে পারছিলাম না। যাই হোক, উনি সেটা বুঝতে পেরে দূর থেকে আমাকে রাস্তা দেখিয়ে নিয়ে এলেন। আর পরে দেখলাম ইনি এম্বাসির কোনো একজন উচ্চপদস্থ কর্মী, কারণ উনি ভিআইপি সিটে পরে গিয়ে বসেছিলেন। স্কুলের ভিতরটা দেখছেন খালি, এটাকে কেউ স্কুল বলবে? পুরো ছোটোখাটো রাজপ্রাসাদ, রাজার বাড়ির মতোই পুরো স্ট্রাকচারটা। ভিতরটা দেখুন, বাইরে থেকে দেখে বুঝতে পারিনি যে স্কুলের ভিতরটা এইরকম হতে পারে। হ্যাঁ, বাইরেটাও খুব সুন্দর, রাজবাড়ির মতোই ডিজাইনটা, কিন্তু ভিতরটাও যে এরকম অপূর্ব সেটা না আসলে বুঝতে পারতাম না। আর পুরো ক্রেডিট তো সুলগ্নারই। সুলগ্না এখানে আজকে নাচের পারফরমেন্স আছে, সেই কারণেই আসার সুযোগ। আমি সেই সকাল 7:30টায় বাড়ি থেকে বেরিয়েছি, শার্প 9টায় এই প্রোগ্রামটা শুরু হবে। তো এখানে তো সব কিছু টাইমেই হয়, এখন 9টা বাজে, চলুন প্রোগ্রামটা শুরু করা যাক।
এই যে এদিকে সুলগ্না পুরো নাচের জন্য সাজুগুজু করে চলে এসেছে। আর সব থেকে ভালো লাগার বিষয় এটা যে বাংলা গানে নাচ করবে রবীন্দ্রসঙ্গীতে। আর আপনারা তো জানেন স্টকহোম হচ্ছে নোবেল প্রাইজের দেশ। সমস্ত নোবেল প্রাইজ এই স্টকহোম শহর থেকে দেওয়া হয়। সেই vlog একটা আলাদা বানাবো, কোথা থেকে নোবেল প্রাইজ দেওয়া হয়। নোবেল প্রাইজের একটা আলাদা মিউজিয়াম আছে। এবার আপনাদের যাকে দেখাতে চলেছি উনি এই সুইডেনে যে indianembassy তার অ্যাম্বাসেডার। এনার নাম অনুরাগ ভূষণ। উনি 2025 সালের জুন মাস থেকে এখানে অ্যাম্বাসেডার, তার আগে অন্য একজন ছিলেন। ইনি আইআইটি কানপুর থেকে গ্র্যাজুয়েশন করেন কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে, তারপর পোস্ট গ্র্যাজুয়েট করেন আইআইএম আহমেদাবাদ থেকে। এনার 30 ইয়ার্সের ডিপ্লোম্যাটিক এক্সপিরিয়েন্স আছে। এর আগে উনি জাপান, bangladesh, জার্মানি, মালাউই, ইউএইতে যত indianembassy আছে সেখানে যুক্ত ছিলেন।
ऑपरेशन सिंदूर ने यह दिखा दिया कि जब राष्ट्र की सुरक्षा का प्रश्न सामने आता है, तब हमारे सशस्त्र बल किसी भी स्थिति का सामना करने के लिए पूरी तरह सक्षम सिद्ध होते हैं। रणनीतिक स्पष्टता और तकनीकी दक्षता के साथ हमारी सेना ने सीमा पार के आतंकवादी ठिकानों को नष्ट कर दिया। मेरा विश्वास है कि ऑपरेशन सिंदूर आतंकवाद के विरुद्ध मानवता की लड़ाई में एक मिसाल के तौर पर इतिहास में दर्ज होगा। हमारी एकता ही हमारी जवाबी कार्रवाई की सबसे बड़ी विशेषता है। यही एकता उन सभी तत्वों के लिए सबसे करारा जवाब है जो हमें विभाजित देखना चाहते हैं।
এনার ওয়াইফের নাম নীতা ভূষণ। উনিও কিন্তু কেরিয়ার ডিপ্লোম্যাট, এখন হাই কমিশনার অফ india নিউজিল্যান্ডে রয়েছেন।
Saraswati Kala Kendra, Institute of Fine Arts, led by Guru, dancer and choreographer.
এবার পরপর সব নাচ গানের অনুষ্ঠানগুলো শুরু হবে। আমি একের পর এক ছোট ছোট ক্লিপিংয়ের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, কারণ এতগুলো নাচ বড় বড় গানের সঙ্গে তো পুরোটা দেখানো সম্ভব না, অল্প অল্প করে ক্লিপিং দেখাচ্ছি। এখানে বিভিন্ন গ্রুপ বিভিন্ন স্টেটের কালচারকে তুলে ধরেছে, মানে নিজেরা যে স্টেটে থাকে সেই স্টেটের কালচার বা সেই স্টেটের গান এরকম তুলে ধরেছে। এমনকি এখানে প্রচুর বাংলা গানও আছে, বাংলা নাচও আছে, আপনাদের দেখাবো।
এইবার পুরো বাঙালিদের গ্রুপ, সুলগ্নাদের গ্রুপটা পুরোটাই সুলগ্না কোরিওগ্রাফি করেছে যে নাচটা হবে, আর বাকিরা তো সাহায্য করেইছে। নাচের আগে সবাই মিলে একটা গানও আছে, আর এর মধ্যে যে ছেলেটি গান গাইবে সে কিন্তু খড়দা, মানে আমার বাপের বাড়ির পাড়ায় থাকে। নিজের খুব কাছের মানুষ যখন ইন্ডিয়ান এম্বাসির হয়ে স্টকহোমে দাঁড়িয়ে আমাদের bangla গান, bangla নাচকে রিপ্রেজেন্ট করছে, সেটা একটা আলাদাই প্রাউড মোমেন্ট। সুলগ্নাকে এই স্টেজে দেখে এত প্রাউড ফিল করছিলাম সে ভাষায় প্রকাশ করতে পারবো না।
Thank you for taking us to the land of Rabindranath Tagoreji's poems. He was also one of our first Nobel laureates. So thank you so much. Maharashtra Mandal Stockholm will present a performance, Maharashtra Majha. Maharashtra is the land of cultural diversity and various art forms.
কেমন লাগছে ফার্স্ট টাইম এম্বাসিতে? হ্যাঁ, কেমন লাগছে? হ্যাঁ, ফাটাফাটি জম্পেশ।
Today, on this auspicious day, through this performance,
কি ফাটাফাটি স্কুলটা না, ওটা যদি স্কুলেও পড়তাম বলো। স্টেজে মারাঠিদের ফ্ল্যাগ নিয়ে নাচছে, অরেঞ্জ ফ্ল্যাগ। এবার আবারও একটা বাঙালি গ্রুপ, এনারা প্রতি বছর দুর্গা পুজোয় অনুষ্ঠানে গান গায়, এনাদের দেখেছেন হয়তো। এনারাও বাংলা গান গাইবেন, বাংলা হিন্দি মিলিয়ে মিশিয়ে আর কি এখানে, কারণ অনেকেই তো বাংলা বোঝেন না, সেই কারণে।
এত ইমোশনাল হয়ে পড়ছিলাম এই সমস্ত অনুষ্ঠান দেখে, একটা মনে হচ্ছে যেন অন্য জগতেই চলে গেছি, kolkata-রই কোনো একটা অডিটোরিয়ামে আছি বা আমাদের দেশে। এই 10,000 কিলোমিটার দূরে বসেও যে এরকমভাবে কোনোদিন স্বাধীনতা দিবস পালন করতে পারবো সেটা সত্যি ভাবিনি। প্রতি বছর এই দিনটা এলেই খুব মন খারাপ করতো যে কোথাও ফ্ল্যাগ হোয়েস্টিং দেখতে পাচ্ছি না।
वंदे मातरम, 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 वंदे मातरम। एहसास थोड़ा तो जगाए अपने दिलों में हम। वंदे मातरम, क्या नाम है अपना जहां में, खड़े हैं कहाँ पे हम। वंदे मातरम।
আজকে মৈনাকের কথা খুব মনে পড়ছে এখানে। ও এইসব তো খুব পছন্দ করে, থাকলে খুব ভালো হতো। পরের বছর থেকে বলেছে অবশ্যই এই দিনটা ছুটি নেবে, কারণ ও আশা করতে পারেনি যে এরকম অদ্ভুত ভালো একটা অনুষ্ঠান হবে। এখন সবাইকে স্টেজে ডেকে ফুল দিয়ে সম্বর্ধনা জানানো হবে। এরপর নিচে আবার খাওয়া দাওয়ারও বিশেষ ব্যবস্থা করা হয়েছে।
Event. Thank you so, so much for taking out time this morning to celebrate Independence Day with us. We wish you all the wonderful afternoon and please note.
ইনি হচ্ছেন অনুরাগ ভূষণ, ওনাকে কাছ থেকে দেখে নিন। আমি জানি না সুলগ্না কি গভীর আলোচনা করছেন ওনার সাথে, তাও উনি যে এতক্ষণ ধরে সুলগ্নার কথা মন দিয়ে শুনলেন এটাই অনেক। Indian street food and company এখানকার বিখ্যাত ফুড চেন, মানে ইন্ডিয়ান ফেমাস রেস্টুরেন্ট এটা, অনেকগুলো চেন আছে, তাদেরই খাবারের একটা package, chicken roll, vegetable chop, সিঙ্গারা, মিষ্টি, একটা জুসের প্যাকেট, একটা ছোট্ট সসের প্যাকেট, এগুলো দিয়েছে। এটা আমি আজকে খাবো না, বাড়িতে নিয়ে যাব মৈনাকের জন্য। ও বেচারা আসেনি, এত ভালো একটা প্রোগ্রাম মিস করলো, তো ভাবলাম খাবার প্যাকেটটা নিয়ে যাই। আর এই জানলা দিয়ে বাইরের ভিউটাও দেখুন। এই স্কুলে যারা পড়ে কি কপাল বলুন, এখানে চান্স পাওয়াও অত ইজি না। অনুষ্ঠান শেষে এবার টুকটুক করে বাড়ি যাওয়ার পালা। ফেরার পথে মৈনাক আর আসবে না, আমি এখান থেকে ট্রেন ধরে নেবো। স্টকহোম সিটি স্টেশন তো কাছেই। এটা আমাদের পুরো বাঙালি গ্রুপ। অনেকেই বলছিলেন এই স্কুলে বেশিরভাগই এম্বাসির লোকজন বা রাজার ফ্যামিলির লোকজন, যারা প্রায়োরিটি তারা আগে চান্স পায়, তারপর আউটসাইডারদের কোটা। এবার দুই বোনে মিলে টুকটুক করে বাড়ি ফেরা যাক। যদিও সুলগ্না মেট্রো ধরবে আর আমি ধরবো ট্রেন। সুলগ্না আবার পিএইচডি করে কিন্তু সুইডেন ছেড়ে দেবে, ওর এটাই ইচ্ছা। জানি না তারপরে আমি ডিপ্রেশন থেকে কী করে বেরোবো, কারণ আমার খুব কাছের বন্ধু বলতে একমাত্র সুলগ্নাই। আমার সমস্ত মন খারাপের সঙ্গী। যখনই আমি ডিপ্রেশনে থাকি ও বলে চলো ঘুরে আসি, ওর সাথে বেরোলেই আমার ডিপ্রেশন কেটে যায়। জানি না সুলগ্না চলে গেলে তারপরে আবার কি করে ডিপ্রেশন থেকে আমি বেরোবো। আর এইসব দেশে ডিপ্রেশনটা খুব কমন, আর আমি যে দিকটায় থাকি সেই দিকে বাঙালির সংখ্যাও খুব কম। আর ভারতীয়দের তো জানেনই, বিভিন্ন গ্রুপ আলাদা, মারাঠিদের গ্রুপ আলাদা, অন্ধ্রের মানুষদের গ্রুপ আলাদা, কর্ণাটকের গ্রুপ আলাদা, কেউ অন্য কোনো গ্রুপের কাউকে সেভাবে এন্টারটেন করে না। তো সেই কারণেই একটু একাকিত্ব হয়ে যায় বটে এইসব দেশে। যাই হোক, বাড়ি ফিরতে ফিরতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.